হরে কৃষ্ণ। আজ কুড়ি বৈশাখ চোদ্দোশো একত্রিশ ও তেসরা মে দু হাজার চব্বিশ শুক্রবার। আজ আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করব শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধ অষ্টম অধ্যায় মহারাজ পরীক্ষিতের প্রশ্নের শ্লোক একুশ ও বাইশ। অডিওর শুরুতে আমি আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে একটি আবেদন রাখব, আপনারা আমার অডিওগুলি শ্রবণ করার পর একটি করে কমেন্টস করবেন এবং Jiboner Purnota নামক আমার এই ভাগবত পাঠের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এইটুকুই আপনাদের কাছে আমার করজোরে মিনতি রইল। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক একুশ। সংপ্লব সর্বভূতানাং বিক্রম প্রতিসংক্রম ইষ্টাপূর্তস্য কাম্যানাং ত্রিবর্গস্য চ যো বিধি। অনুবাদ: দয়া করে আপনি বলুন, জীবের উৎপত্তি কিভাবে হয়, কিভাবে তাদের পালন হয় এবং কিভাবে তাদের সংহার হয়? ভগবত ভক্তির অনুকূল ও প্রতিকূল বিষয় কি কি? বৈদিক বিধি এবং বেদের অনুগামী শাস্ত্রসমূহের নির্দেশ কি? এবং ধর্ম, অর্থ, কাম এই ত্রিবর্গের সাধনের বিধি কি? তাৎপর্য: সংপ্লব শব্দটির অর্থ হচ্ছে পূর্ণ সাধনা এবং এই শব্দটি ভগবত ভক্তির বিষয়ে প্রয়োগ করা হয়। আর প্রতি সংপ্লব শব্দটি তার ঠিক বিপরীত, অর্থাৎ যা ভগবত ভক্তির প্রতিবন্ধক। যিনি দৃঢ়ভাবে ভগবত ভক্তির মার্গে অবস্থিত, তিনি অনায়াসে জীবনের কার্যসমূহ সম্পাদন করতে পারেন। বদ্ধ জীবনের অবস্থায় একটি ক্ষুদ্র নৌকা নিয়ে বিশাল সমুদ্রে পাড়ি দেবার মতো মানুষকে তখন সম্পূর্ণরূপে সমুদ্রের কৃপার উপর নির্ভর করতে হয় এবং যে কোনো মুহূর্তে সমুদ্রের স্বল্প বিক্ষেপের ফলে নিমজ্জিত হওয়ার সম্ভাবনা থাকে। আবহাওয়া যদি ভালো থাকে তাহলে নৌকাটি নির্বিঘ্নে চলতে থাকে, কিন্তু যদি ঝড় ঝঞ্ঝা, কুয়াশা, বায়ু অথবা বর্ষার প্রাদুর প্রাদুর্ভাব ঘটলে সমুদ্র গর্ভে নৌকাটি ডুবে যেতে পারে।
মানুষ যতই শক্তিশালী হোক এবং জড়জাগতিক দিক দিয়ে যতই সুসজ্জিত হোক, সমুদ্রের তরঙ্গকে সে কখনো নিয়ন্ত্রণ করতে পারে না। যারা জাহাজে করে সমুদ্র পাড়ি দিয়েছে, সমুদ্রের কৃপার উপর যে কিভাবে নির্ভর করতে হয় সে অভিজ্ঞতা তাদের রয়েছে। আর এই সংসাররূপী সমুদ্র যদিও দুস্তর, কিন্তু ভগবানের কৃপার প্রভাবে তা অনায়াসে উত্তীর্ণ হওয়া যায়। তা সম্পূর্ণভাবে নির্ভর করে ভগবানের ইচ্ছার উপর। যদি বদ্ধ জীবনে কোনো দুর্ভাগ্যজনক বিপদ দেখা দেয়, তখন কেউই সাহায্য করতে পারে না। ভগবত ভক্তেরা কিন্তু অনায়াসে এই ভব সমুদ্র পার হন, কেননা ভগবান সর্বদা শুদ্ধ ভক্তকে রক্ষা করেন। ভগবান তার ভক্তের বদ্ধ জীবনের কার্যকলাপের প্রতিও বিশেষভাবে লক্ষ্য করেন। তাই সকলেরই কর্তব্য হচ্ছে ভগবানের শ্রীপাদপদ্মের আশ্রয় গ্রহণ করে সর্বতোভাবে তার শুদ্ধ ভক্ত হওয়া। তাই পরীক্ষিত মহারাজ তার গুরুদেব শ্রীল শুকদেব গোস্বামীর কাছে যেভাবে প্রশ্ন করেছিলেন, সেইভাবে সকলেরই কর্তব্য হচ্ছে সদ্গুরুর কাছে ভক্তির অনুকূল এবং প্রতিকূল বিষয় সম্বন্ধে অনুসন্ধান করা। ভগবত ভক্তির বিজ্ঞান ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে নির্দেশ দেওয়া হয়েছে যে জীবন ধারণের অতিরিক্ত আহার করা উচিত নয়। মানুষের দেহ ধারণের জন্য শাকসবজি এবং দুধই যথেষ্ট। তাই জিহ্বার তৃপ্তি সাধনের জন্য অন্য কোনো কিছু আহার করার প্রয়োজন নেই। জড়জগতে গর্বোদ্ধত গর্বোদ্ধত হওয়ার জন্য ধন সঞ্চয়েরও কোনো প্রয়োজন নেই। সৎ উপায়ে এবং সরলভাবে জীবিকা উপার্জন করা উচিত, কেননা অসৎ উপায়ে সমাজে ধনী হওয়ার থেকে সৎভাবে জীবনযাপনকারী কুলিও কুলি হওয়াও শ্রেয়। সৎ উপায়ে কেউ যদি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী হয় তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু কখনোই ধন সম্পদ সংগ্রহের জন্য সততা ত্যাগ করা উচিত নয়। ভগবত ভক্তির ক্ষেত্রে এই প্রকার প্রয়াস অত্যন্ত ক্ষতি, হরে কৃষ্ণ, অত্যন্ত ক্ষতিকারক। বাজে কথা বলা উচিত নয় বা প্রজ্বল্প করা উচিত নয়। ভক্তের একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভগবানের কৃপা লাভ করা। তাই ভগবানের অতি অদ্ভুত সৃষ্টিতে ভক্তের কর্তব্য হচ্ছে সর্বদা ভগবানের মহিমা কীর্তন করা। ভগবানের সৃষ্টিকে মিথ্যা বলে অস্বীকার করার মাধ্যমে ভগবানের অবমাননা করা ভক্তের পক্ষে কখনোই উচিত নয়। এই জগৎ মিথ্যা নয়। প্রকৃতপক্ষে আমাদের জীবন ধারণের জন্য এই জগৎ থেকে কত কিছু গ্রহণ করতে হয়, তাহলে কিভাবে আমরা বলতে পারি যে এই জগৎ মিথ্যা? তেমনি আমরা কিভাবে মনে করতে পারি যে ভগবান নিরাকার? যিনি পূর্ণ চেতন এবং পূর্ণ বুদ্ধিমত্তা সম্পন্ন, তার পক্ষে নিরাকার হওয়া কিভাবে সম্ভব? এইভাবে শুদ্ধ ভক্তের জানার অনেক কিছু রয়েছে এবং শুকদেব গোস্বামীর মতো সদ্গুরুর কাছ থেকে যথাযথভাবে সেগুলি জানা উচিত। ভক্তির অনুকূল অবস্থা হচ্ছে ভগবানের সেবার বিষয়ে অত্যন্ত উৎসাহী হওয়া। শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে ভগবান চেয়েছেন যে ভগবত ভক্তি যেন পৃথিবীর সর্বত্র প্রতিটি প্রান্তে প্রচারিত হয়, এবং তাই শুদ্ধ ভক্তের কর্তব্য হচ্ছে ভগবানের এই নির্দেশ যতদূর সম্ভব পালন করা। কেবল ভগবত ভক্তির দৈনন্দিন বিধি অনুশীলনের ব্যাপারেই ভক্তের উৎসাহ থাকা উচিত নয়। শ্রী চৈতন্য মহাপ্রভুর পদাঙ্ক অনুসরণ করে শান্তিপূর্ণভাবে ভগবত ভক্তির প্রচারও প্রচার করাও তাদের প্রথম কর্তব্য। তার সেই প্রচেষ্টায় তিনি যদি আপাতদৃষ্টিতে সফল নাও হন, তবুও সেই কর্তব্য থেকে তার বিচ্যুত হওয়া উচিত নয়। ভগবানের শুদ্ধ ভক্ত সাফল্য এবং নৈরাশ্য উভয় ক্ষেত্রেই উদাসীন, কেননা তিনি হচ্ছেন রণক্ষেত্রের সৈনিক। ভগবত ভক্তি প্রচার জড়জীবনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার মতো। বিভিন্ন প্রকার জড়বাদী রয়েছে, যেমন সকাম কর্মী, মনোধর্মী জ্ঞানী, সিদ্ধিকামী যোগী ইত্যাদি। তারা সকলেই ভগবত বিদ্বেষী। তারা ঘোষণা করে যে তারাই হচ্ছে ভগবান, যদিও জীবনের প্রতি পদক্ষেপে এবং প্রতিটি কার্যকলাপেই তারা ভগবানের কৃপার উপর নির্ভরশীল। তাই ভগবানের শুদ্ধ ভক্ত এই সমস্ত নাস্তিকদের সঙ্গে সঙ্গ করেন না। নিষ্ঠাবান ভগবত ভক্ত কখনো এই প্রকার অভক্ত নাস্তিকদের প্রচারের দ্বারা বিভ্রান্ত হন না। কনিষ্ঠ ভক্তদের তাদের সম্বন্ধে অত্যন্ত সাবধান থাকা উচিত।
ভক্তের কর্তব্য কেবল আচার অনুষ্ঠানের অনুকরণ না করে সদ্গুরুর পরিচালনায় ভগবত ভক্তি সম্পাদন করা। সর্বদা দেখা উচিত সদ্গুরুর নির্দেশে কতখানি ভক্তি সম্পাদন হচ্ছে, আচার অনুষ্ঠান নয়। ভক্তের কখনো কোনো কিছুর আকাঙ্ক্ষা না করে ভগবানের কৃপার হরে কৃষ্ণ ভগবানের কৃপায় স্বাভাবিকভাবে যা লাভ হয় তা নিয়েই সন্তুষ্ট থাকা উচিত। সেটিই ভগবত ভক্তির উদ্দেশ্য হওয়া উচিত এবং শুকদেব গোস্বামীর মতো সদ্গুরুর পরিচালনায় সেই উদ্দেশ্যগুলি সম্বন্ধে সহজেই অবগত হওয়া যায়। মহারাজ পরীক্ষিত শুকদেব গোস্বামীর কাছে সেই সম্বন্ধে যথাযথভাবে অনুসন্ধান করেছিলেন এবং সকলেরই তার সেই দৃষ্টান্ত অনুসরণ করা উচিত। মহারাজ পরীক্ষিত জড়জগতের সৃষ্টি, স্থিতি এবং প্রলয় সম্বন্ধে জিজ্ঞাসা করেছিলেন এবং বৈদিক অনুষ্ঠানের বিধি এবং পুরাণ ও মহাভারত আদি বেদানুগ শাস্ত্রের বর্ণনা অনুসারে পুণ্যকর্ম সম্পাদনের বিধি সম্বন্ধে প্রশ্ন করেছিলেন। পূর্বে বিশ্লেষণ করা হয়েছে যে মহাভারত হচ্ছে প্রাচীন ভারতের ইতিহাস এবং পুরাণ সমূহও তাই। বেদানুগ শাস্ত্রে স্মৃতিতে পুণ্যকর্মসমূহ অনুষ্ঠান করার নির্দেশ দেওয়া হয়েছে। এই সম্বন্ধে বিশেষ নির্দেশগুলি হল জনসাধারণের জল সরবরাহের জন্য পুষ্করিণী অথবা কূপ খনন করা, রাস্তার পাশে বৃক্ষরোপণ করা, ভগবানের মন্দির নির্মাণ করা, দরিদ্রদের খাদ্য সরবরাহ করার জন্য দানছত্র স্থাপন করা ইত্যাদি। এবং এই ধরনের কর্মগুলিকে বলা হয় পূর্ত। তেমনি মহারাজ পরীক্ষিত সকলের লাভের জন্য ইন্দ্রিয় তৃপ্তি সাধনে স্বাভাবিক প্রবণতা চরিতার্থ করার পন্থা সম্বন্ধে প্রশ্ন করেছিলেন। ইতি শ্লোক একুশ, শ্লোক বাইশ। যো বানুষায়িনাং স্বর্গ পাষণ্ডস্য চ সম্ভব আত্মনো বন্ধমোক্ষৌ চ ব্যবস্থানাং স্বরূপত। অনুবাদ: দয়া করে আপনি বিশ্লেষণ করুন ভগবানের শরীরে লীনপ্রাপ্ত জীবাদির সৃষ্টি কিভাবে হয়, জীবাদির সৃষ্টি হয় কিভাবে, পাষণ্ডীদের উৎপত্তি হয় কিভাবে এবং জীবের বন্ধন এবং মোক্ষের কারণ কি এবং তার স্বরূপে সে কিভাবে অবস্থান করে।
প্রগতিশীল ভগবত ভক্তের অবশ্য কর্তব্য হচ্ছে সদ্গুরুর কাছে প্রশ্ন করা কিভাবে প্রলয়ের সময় জীবেরা ভগবানের দেহে লীন হয়ে যায় এবং সৃষ্টির সময় আবার কিভাবে ফিরে আসে। জীব দুই প্রকার, নিত্যমুক্ত এবং নিত্যবদ্ধ। নিত্যবদ্ধ জীবেরাও আবার দুই প্রকার, তারা হচ্ছে অনুগত এবং পাষণ্ড। অনুগতরাও আবার দুই প্রকার, যথা ভক্ত এবং মনোধর্মী জ্ঞানী। জ্ঞানীরা ভগবানের অস্তিত্বে লীন হয়ে যেতে চায় অথবা ভগবানের সঙ্গে এক হয়ে যেতে চায়, কিন্তু ভগবত ভক্তেরা তাদের স্বতন্ত্র অস্তিত্ব বজায় রেখে নিরন্তর ভগবানের সেবায় যুক্ত হয়। যে সমস্ত ভক্তেরা পূর্ণরূপে বিশুদ্ধ হতে পারেনি তারা এবং জ্ঞানী দার্শনিকেরা পরবর্তী সৃষ্টিতে পুনরায় বদ্ধ অবস্থা লাভ করে, যাতে তারা শুদ্ধ হতে পারে। এই প্রকার বদ্ধ জীবেরা ভগবত ভক্তি সম্পাদন করার মাধ্যমে প্রগতি লাভ করে মুক্ত হয়। ভগবত তত্ত্ব বিজ্ঞান সম্বন্ধে সম্পূর্ণরূপে অবগত হওয়ার উদ্দেশ্যে মহারাজ পরীক্ষিত একজন সদ্গুরুর কাছে এই সমস্ত প্রশ্ন করেছেন। ইতি শ্লোক বাইশ। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।